আমার একটাই বক্তব্য থাকবে সকলের কাছে, যদি বলেন কড়া নির্দেশ, তো কড়া নির্দেশে আমি কড়া ভাষাতেই বলছি, দলে থাকার প্রয়োজন নেই যদি দলের হয়ে না কাজ করতে পারবেন, না বেরোতে পারবেন। দলে থাকতে গেলে আপনারা একটা অনারিয়াম পান, আমরা সকলে একটা অনারিয়াম পাই যারা জনপ্রতিনিধি আছে, কিন্তু আমার বুথের কর্মীরা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে তারা কোথায় কিছু পায়? তারা তো কিছু পায় না। দলটার জন্য তারা একনিষ্ঠভাবে কাজ করে, তারা দলের সভাপতির কথা মান্যতা দিয়ে চলে। কিন্তু এটা আপনাদের দেখতে হবে, কড়া হাতে তাদের সেটাকে আপনাদেরকে রক্ষা করতে হবে, তাদেরকে আসতে হবে, এটা বাধ্যতামূলক। যেমন পঞ্চায়েতের প্রতিটা মিটিংয়ে তাদের উপস্থিত না থাকলে তাদের তিনটে মিটিংয়ে অ্যাবসেন্ট হলে অনারিয়ামটা বন্ধ হয়ে যাবে, সেই রকম আপনাদেরকেও তাদেরকে নির্দেশ দিতে হবে যে আমাদের এই মিটিংয়ে না এলেও আপনাদের কিন্তু অনারিয়ামটা বন্ধ করতে আমরা বাধ্য হব।
পরপর দলীয় কর্মসূচিতে অনুপস্থিত থাকলে এবার জনপ্রতিনিধিদের সাম্মানিক বন্ধের হুঁশিয়ারি দিয়ে বিতর্কে জড়ালেন বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনসূয়া রায়। ২৬শে বিধানসভা নির্বাচনের আগে দলে জনপ্রতিনিধিদের কার্যকারিতা বৃদ্ধির উদ্দেশ্যেই এই হুঁশিয়ারি বলে মনে করছে রাজনৈতিক মহল। সম্প্রতি তৃণমূলের বিভিন্ন কর্মসূচিতে জনপ্রতিনিধিদের উপস্থিতি ও দলীয় কাজে বিভিন্ন স্তরের জনপ্রতিনিধিদের অংশগ্রহণ নিয়ে তৃণমূলের বাঁকুড়া জেলা নেতৃত্বের ক্ষোভ প্রকাশ্যে এসেছে। এবার প্রকাশ্যে সভা মঞ্চ থেকে দলের কাজ না করলে জনপ্রতিনিধিদের সাম্মানিক বন্ধের হুঁশিয়ারি দিলেন বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি। সভাধিপতির এই বক্তব্য সামনে আসতেই শোরগোল শুরু।
আপনারা সকলেই দেখেছেন বা জানেন যে কি ভাষায় আমি কথা বলেছি, কেননা জনপ্রতিনিধি হয়ে যাওয়ার পর তারা কিন্তু আর পাত্তা দেয় না। তারা এলাকার কাজই বলুন, জনসাধারণের যে পাশে থাকা সেটা সেভাবে করতে চায় না। আমরা যারা চেয়ারে বসে আছি আমরাই শুধু এলাকায় ঘুরে কাজকর্ম দেখে যাচ্ছি, তাদেরও দায় দায়িত্ব থাকে, নিজের এলাকায় ভোটে জিতে এসছে, এলাকার কি সমস্যা আছে সেগুলো তারা তুলে ধরা। তারা মিটিংয়ে যদি না আসে, তিনটে পরপর মিটিং যদি তারা অ্যাটেন্ড না করে, নিজের যে পঞ্চায়েত বলুন, পঞ্চায়েত সমিতি বলুন, জেলা পরিষদ, সেখানে অর্ডার আছে যে তিনটে মিটিং যদি অ্যাবসেন্ট থাকে তাদের অনারিয়াম বন্ধ করে দেওয়া যায়। সেটাই তাদের কাছে বলা যে আমাদের সাথে যোগাযোগ রাখা, আমাদের সাথে প্রত্যেক দিন যদি যোগাযোগ ঠিকঠাক রাখে, এলাকার সমস্যার কথাগুলো আমাদের জানায়, তাহলে আমরা অন্তত সেই সমস্যার সমাধানগুলো করতে পারবো।
সভাধিপতির এই বক্তব্য সম্পূর্ণ অসাংবিধানিক ও অগণতান্ত্রিক বলে কটাক্ষ বিজেপির।
বর্তমানে পশ্চিমবঙ্গে তৃণমূল দল ও সরকার এক হয়ে গেছে। এখানে দলীয় কার্যক্রমে সরকারি পয়সা এরা ব্যবহার করে, এটা তারই প্রমাণ। তারা দলের নির্বাচিত জনপ্রতিনিধিদেরকে হুইপ দিচ্ছেন যে তারা যদি পার্টির কার্যক্রমে না আসে তো সেখানে তাদের অনারিয়াম বন্ধ করে দেবে। এটা অত্যন্ত হাস্যকর, অত্যন্ত অগণতান্ত্রিক এবং অসাংবিধানিক একটা কথা উনি বলছেন। দলীয় জনপ্রতিনিধি থেকে তৃণমূলের সাধারণ কার্যকর্তারা তারা বুঝে গেছেন যে এই দলটা পচে নষ্ট হয়ে গেছে, এই দলের থেকে আর কিছু পাওয়ার নেই। ওই জন্য হয়তো তারা 26-এর আগে এখন থেকে এই দলের সাথে দূরত্ব তৈরি করার চেষ্টা করছেন।
রাজনৈতিক মহলের দাবি, পঞ্চায়েতের তিন স্তরের জনপ্রতিনিধিরা নির্দিষ্ট হারে সরকারি সাম্মানিক পান। দলীয় কর্মসূচিতে গরহাজির থাকলে সেই সাম্মানিক আদৌ কি তৃণমূলের বন্ধ করার কোনো এখতিয়ার রয়েছে? 26শে বিধানসভা নির্বাচনের আগে ঘর গুছাতে ব্যস্ত সব রাজনৈতিক দল। দলের সংগঠন আরও মজবুত করতে নানা রণকৌশল নিয়েছে শাসক দলও। এই পরিস্থিতিতে সভাধিপতির এই বার্তা বাড়তি অক্সিজেন যোগাবে কি দলীয় কর্মীদের, উঠছে প্রশ্ন। বাঁকুড়া থেকে স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.